মাধ্যমিকে রাজ্যের নবম পরমব্রত মন্ডল, গর্ব বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের। মাধ্যমিক পরীক্ষায় রাজ্য স্তরে নবম স্থান অর্জন করে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের মুখ উজ্জ্বল করল পরমব্রত মন্ডল। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র পরমব্রত পরীক্ষায় 687 নম্বর পেয়ে এই কৃতিত্ব অর্জন করেছে। ফল প্রকাশের পর পরমব্রত জানায়, পরীক্ষা ভালোই হয়েছিল, তবে রাজ্য স্তরে স্থান পাবো এমনটা ভাবিনি। সাফল্যে খুশি হলেও বিনয়ী ভঙ্গিতেই নিজের অনুভব প্রকাশ করেছে সে। শুধু পড়াশোনাই নয়, গান গাওয়াতেও পরমব্রতের আগ্রহ রয়েছে। পড়াশোনার পাশাপাশি সৃজনশীল চর্চাও চালিয়ে যাচ্ছে সে। ভবিষ্যতে সে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে চায় এবং সায়েন্সের জগতেই নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে চায়। পরমব্রতের এই কৃতিত্বে তার পরিবার, শিক্ষক শিক্ষিকারা এবং সহপাঠীরা অত্যন্ত গর্বিত। স্কুলের পক্ষ থেকেও জানানো হয়েছে, পরমব্রত একাগ্র ও মেধাবী ছাত্র। তার এই সাফল্যে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের গৌরব আরও এক ধাপ বাড়ল।
কোন স্কুলে পড়ো?
বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলে।
কত নম্বরে র্যাঙ্ক হয়েছে? কত নম্বর পেয়ে?
যা জানতে পেরেছি সেই অনুসারে আমার র্যাঙ্ক হয়েছে পশ্চিমবঙ্গের নবম, আর 687 নম্বর হচ্ছে প্রাপ্ত নম্বর।
প্রাপ্ত নম্বর। এই যে র্যাঙ্ক হইলো, কতটা খুশি? আশা করতে পেরেছিলে যে এত নম্বর?
দেখুন, পরীক্ষা দিয়ে এমনিতেই আমি সন্তুষ্টই ছিলাম, যা পরীক্ষা দিয়েছি তো সেই সেই অনুযায়ী ততটাই খুশি। আলাদা করে র্যাঙ্কের জন্য মানে আমার কোনো আলাদা করে কিছু নেই, মানে পরীক্ষাটা ভালো দিয়েছিলাম এটাই যা।
কটা সাবজেক্টের কটা স্যার ছিলেন?
7টা সাবজেক্ট ছিল এবং 7টাই টিচার আমার নেওয়া ছিল।
কতক্ষণ পড়াশোনা করতে?
ওরকমভাবে ধরা বাঁধার সময় কোনো পড়াশোনা ছিল না, আমার রেগুলার বেসিসে একটা পড়াশোনা চলতো এবং সেই অনুযায়ী যখন আমার মনে হতো যে একটু কম পড়া হয়েছে তখন আমি পড়তে বসতাম এবং সেই মানে পড়াশোনা একটা ভালো লাগার বিষয় ছিল, সেই ওয়াইজ পড়াশোনা করতাম।
হবি কি আছে?
হুম।
হবি কি আছে?
হবি বলতে আমি গান করি।
গান করতে ভালোবাসো?
হুম।
আগামী দিনে এই পড়াশোনাকে এগিয়ে নিয়ে গিয়ে কী হতে চাও?
আপাতত আমি সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা শুরু করেছি, তবে এখনও পর্যন্ত ঠিক করিনি যে কোন ব্রাঞ্চে আমি পড়াশোনা করব। তবে ফিজিক্স, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি এই সব কটা বিষয় আমার মোটামুটি ভালো লাগে, তো সায়েন্সের দিকেই কিছু একটা করার ইচ্ছা আছে।
এই সাফল্যের পেছনে কার অবদান বেশি, মা না বাবা না টিচার?
দেখুন, ওইরকমভাবে কার অবদান বেশি এটা আমি বলবো না, কিন্তু টিচাররা তো বটেই, তার সঙ্গে আমার পরিবারের সকল সদস্য যারা প্রতি মুহূর্তে আমার পাশে ছিলেন, স্কুল টিচাররা, টিউটাররা, তারা প্রত্যেকেই আমায় কোনো না কোনোভাবে সাহায্য করেছেন, তো প্রত্যেককেই এই কৃতিত্বের অধিকারী।
কী নাম?
পরমব্রত মণ্ডল।
ছেলে কোন স্থানে গেছে?
ছেলে নাইন্থ হয়েছে।
নাইন্থ। কী করে জানতে পারলেন আপনারা?
আমরা খবর দেখছিলাম, যখন রেজাল্টের ফল বেরোচ্ছিল তখনই জানলাম।
কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
মানে ছেলে আগামী দিনে কি হতে চায়?
ছেলে তো ইচ্ছা করার ইচ্ছাই আছে, দেখাই যাক কী হয়।
ছেলে কতক্ষণ পড়তো সারাদিনে লোকনাথ?
সারাদিনে ওই সকালের দিকে 2-3 ঘন্টা পড়তো, জলখাতিবেলা যতটুকু ভালো লাগতো পড়তো, বিকালে আর রাত্রে 10টা পর্যন্ত পড়তো, তারপর আর পড়তো না।
কি করেন?
আমি হাউস ওয়াইফ।
আপনার?
আমার নাম মৌসুমী মণ্ডল।
পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।